এই কবুতরটা, যেই কবুতরটা মারা গেছে, মরা একটা কবুতরের সাথে আমাদের এই কবুতরটা এখন জোড়া নিতেছে। কারণ বাবারে আমার শরীর চলে না, আমাকে ছেড়ে দাও। ভালো কবুতর চেনার এইটা একটা অনেক বড় উপায়, সেটা হচ্ছে এই যে আপনার ওর মাথার যে এই বৈশিষ্ট্যটা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, সাধারণত আসলে বিকাল টাইমে আমার কখনো ভিডিও করা হয় না, আজকে অনেকদিন পরে আসলে বিকাল টাইমে ভিডিও করতেছি। আর আমার এই যে কবুতরটা দেখতেছেন, এদেরকে আমরা সকালে ছাড়ি, কিন্তু এরা ভেতরে ঢুকে না। এমনকি আমি আপনার খাঁচার গেটও খুলে দিছি, তারপরেও ভিতরে ঢুকবে না, শুধুমাত্র নরের খাঁচায় যে ঝুলতে থাকবে। দেখছেন এই যে ঝুলতেছে নরের খাঁচায়, ঝুলতেই আছে। এখন আমি নর্মাদি একসাথে বাচ্চা কবুতর গুলাকে ছাড়তে পারি নাই, তো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা কবুতর গুলাকে নর্মাদি একসাথে ছাড়া শুরু করব। আর পাল্লার কবুতর আসলে সকালবেলা আসে, সকালবেলা আসার পরে পাল্লার কবুতর গুলো খুব তাড়াতাড়ি আসলে ঢুকে যায়, কারণ হচ্ছে পাল্লার কবুতর গুলো আসলে খুবই ক্লান্ত থাকে, খুবই পরিশ্রান্ত থাকে। এইখানে দেখেন আমাদের পাল্লার কবুতর গুলো আছে, কোনো মুখে কোনো কথা নাই, একদম চুপচাপ দেখছেন বসে আছে যে, মানে এদের শরীর আর চলে না, বুঝছেন? এই যে আমাদের এই এই কবুতরটাকে দেখেন একদম চুপ হয়ে বসে আছে, দেখছেন? তার মানে বাবারে আমার শরীর চলে না, আমাকে ছেড়ে দাও। তো সবগুলাই মোটামুটি চুপচাপ বসে থাকে, এদের আসলে কোনো ফিলিংস নাই। আসলে কি, যখন কোনো কবুতর আপনার পাল্লা খাইতে থাকে তখন ওর শরীরে শুধু শুধু মনে করেন ডাকাডাকি করার মতো শরীরে জোর থাকে না, এই কারণে এরা চুপচাপ রেস্ট নিতেছে। আর এইদিকে যেই বাচ্চাগুলো আমরা পরে ছাড়ছি, এদের তো মনে করেন উড়ে না ঠিক মতো, খালি বাইরে ছাড়তেছি, এই কারণে এদের মনে আনন্দ শেষ নাই, এদের খালি জোড়া নেওয়ার জন্য এরা ব্যস্ত। হ্যাঁ, আর এই যে দেখেন দুইটার তো কোনো মনে করেন খবরই নাই, উঠতেছে, খাওয়া দাওয়ার খবর নাই, খালি উড়ে। কিছু বাচ্চা অনেক ভালো উঠতেছে, যেগুলো আমরা এই কিছুদিন হয় ছাড়া শুরু করলাম, আর কিছু কবুতর একেবারে উড়ে না, বুঝছেন? যেমন আমাদের এই বাচ্চাটা, এটা যদি আসলে প্রতিবন্ধী, এটা এত দূর উপরে উঠতে পারছে এই কবুতর, এতেই আমার আনন্দের সীমা নাই। তো আপনার এই বাচ্চা উঠতে পারে না। তারপরে এই যে এই বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা খুব অল্প বয়সে এক দশক হয়ে গেছে, বুঝছেন? তো খুব অল্প বয়সে এক দশক হওয়ার কারণে এই বাচ্চাটাও একেবারে উড়ে না। কিন্তু এই বাচ্চাগুলো যখন আমি রেগুলার ছাড়বো তখন আস্তে আস্তে এগুলো মনে করেন উড়ার মুডে এসে পড়বে। আর এইখানে আমাদের সবজি মাদিটার অবস্থা খুবই খারাপ। এই কবুতরটা আমরা আগেও দেখাইছিলাম যে ডিম পারবে পারবে ভাব, তখনই দুর্বল ছিল। আর এইবার ডিম পাড়ার পরে এই মাদি একেবারে শুয়ে পড়ছে, শরীরে নড়াচড়া করার যে ন্যূনতম শক্তিটা দরকার সেই শক্তিটাও হারায় ফেলছে, দেখছেন? তো এখন আসলে ওকে সুস্থ করার জন্য আমার ক্যালটেড আর এবি ওয়ান দিতে হবে। তো আমি ক্যালটেড আর এবি ওয়ান নিয়ে আসছি, আসেন ওকে ক্যালটেড আর এবি ওয়ান দেই, কারণ এই কবুতরের দাঁড়ানোর ক্ষমতা নাই। আর এই যে দেখেন ডিমও কিন্তু ভেঙে ফেলছে, দেখছেন? তার মানে ও ওর সরাই ডিম পারতে পারে নাই, ডিম পারছে হচ্ছে সাইডে, যে যে কারণে ডিম ভেঙে গেছে। এই যে আমাদের কবুতরটা, ও বাইরে আনার পর একটু উঠে দাঁড়াইছে, বাইরের যে ঠান্ডা বাতাসটা আছে আমার কাছে মনে হইতেছে ঠান্ডা বাতাসটা ও এনজয় করতেছে। হ্যাঁ, কিন্তু এক পায়ে দাঁড়াইতেছে, দুই পায়ে দাঁড়াইতে পারতেছে না। এই যে দেখেন পটিও সবুজ হয়ে গেছে, দেখছেন? দাঁড়াও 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 দাঁড়াও, আবার পড়ে গেল আরেক বিপদ রে ভাই। এই যে ক্যালটেড আর নিলাম হচ্ছে এবি ওয়ান। কবুতর ডিম পেড়ে দুর্বল হয়ে গেলে ক্যালটেড, ক্যালটেড হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ, যে কোনো ক্যালসিয়ামের ওষুধ হলেই হয় ক্যালসিয়াম। তারপর হচ্ছে আপনার আপনার এবি ওয়ানটা ছিল তাই এবি ওয়ানটা দিয়ে দিলাম, কিন্তু সবচেয়ে ভালো হতো যদি আমি আপনার এই কবুতরটাকে ভিটামিন ই ক্যাপ আর কড লিভার অয়েল দিতে পারতাম। এই সবজি কবুতরটা আমার নতুন কালেকশন করা কবুতর, আপনারা দেখেন কবুতরটা দেখতে কিন্তু একেবারেই আলাদা। এইটা কিন্তু কোনো মেজর অসুখ না, যদি একটু যত্ন নেই, এই জাস্ট দুই তিন দিন ভিটামিন দেই, তাহলেই দেখবো এই কবুতরটা একদম আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। কিন্তু ভিটামিনটা দিয়ে যেতে হবে। অনেক সময় হয় কি, এই ধরনের কবুতর, যেসব কবুতর মনে করেন ডিম পেড়ে দুর্বল হয়ে যায়, এইসব কবুতর একটু যত্নের অভাবে অনেক সময় মারাও যায়। যেমন আমি এই যে জাস্ট দুই দিন যদি ক্যালটেট দেই, শুধু কিচ্ছু না দেই, শুধু দুই থেকে তিন দিন ক্যালটেটও দেই, তাও দেখা যাবে এই কবুতরটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। কিন্তু যদি ক্যালটেটটা না দেওয়া হয় তাহলে এই কবুতরটা দেখা যাবে বাঁচবে না। আর এইখানে আমাদের এই কবুতরের বাচ্চাটা আজকে মারা গেছে। এই কবুতরের বাচ্চাটা আমি আগেও বলছিলাম যে এই কবুতরের বাচ্চাটা বাঁচার চান্স খুবই কম, কারণ ও শারীরিকভাবে দুর্বল হয়ে গেছিল। কিন্তু মজার কথা কি জানেন, এই বাচ্চাটা যখন প্রথম ফুটছিল তখন একদম সুস্থ ছিল। তো এই সুস্থ কবুতরটা কিভাবে যে এইভাবে দুর্বল হয়ে গেল, এই জিনিসটা আমি কোনোভাবেই বুঝতে পারলাম না, কোনোভাবেই বুঝতে পারলাম না যে কিভাবে এত সুস্থ কবুতর অসুস্থ হয়ে এইভাবে আসলে মারা যায়। এখন যাই হোক, আর এর মধ্যে ওর বাবা করতেছে কি বুঝছেন, জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে এই কবুতরটা, যেই কবুতরটা মারা গেছে, মরা একটা কবুতরের সাথে আমাদের এই কবুতরটা এখন জোড়া নিতেছে। তো এখন কি করবো বলেন, এই আমি কিছুক্ষণের মধ্যে হয়তো বাচ্চাটাকে সরায় দিব, সরায় দিয়ে নটটাকে একটা সিঙ্গেল খাঁচায় দিব কি না দিব না ভাবতেছি, কারণ আমার এই নটটা জোড়া দেওয়ার ইচ্ছা আছে। আমি এই নটটার একটাও বাচ্চা পাই না ভাই, এইটা বাচ্চা পাই নাই ভাই, এইটা আমার একটা আফসোস। আর এইদিকে আমাদের খয়রা গলা কবুতরের আরো দুইটা বেবি আসছে। এর আগের দুইটা বেবি তো পক্স হয়ে ভাই একেবারে পৌনে বারোটা বেজে গেছে। এখন এই দুইটা বেবি যদি ঠিকঠাক মতো বাঁচাইতে পারি তাহলে ভাই মনের মধ্যে অ্যাটলিস্ট একটা ন্যূনতম শান্তি পাবো যে না নিতে পারছি। আমাদের এই কবুতরটা কিন্তু সবুজ মাখরা কবুতর, ঠিক আছে, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে কি জানেন, এই কবুতরটা কিছুদিন আগে চোখটার মধ্যে ভালো একটা সবুজ সবুজ ভাব আসছিল, কিন্তু দিন যত যাইতে থাকলো এখন দেখতেছি চোখটা আবার মনে করেন সবুজ মাখরার ভাবটা কমে যাইতেছে। তো সবুজ মাখরা কবুতর কিন্তু এরকম আসলে অনেকগুলা রূপে যায়, প্রথমে সবুজ থাকে, সাদা থাকে, তার মানে বিভিন্ন কালারে যায়। তো সবুজ মাখরা কবুতর কিন্তু সব সময় আসলে ওর চোখ সবুজ থাকে না, বুঝছেন? কিন্তু সবুজ মাখরা কবুতর আসলে ম্যাক্সিমাম যে কবুতরগুলো আমার কাছে ছিল সব ছিল একটু নাপ্তা টাইপের, কিন্তু এই সবুজ মাখরা কবুতরটা কিন্তু একটু জিরা গলা টাইপের। হ্যাঁ, আর এইদিকে আমাদের সিলভার কবুতরটার মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে। আপনারা কালারটা দেখেন কত সুন্দর কালার, দেখছেন?
সিলভার কবুতর এমনিতেই সুন্দর কবুতর, যখন আসলে মোল্টিং এর পরে ওদের শরীরের পার্টিকুলার কালারটা ধরে তখন ওই কবুতরগুলো দেখতেই ভালো লাগে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা আমাদের এই নটটা খেয়াল করেন, এই নটটার মাথার দিকটা একটু খেয়াল করেন। আপনারা কি ভালো মতো খেয়াল করে দেখছেন? এই নটটার মাথার দিকটা কিন্তু একেবারে অন্যরকম। তো ব্যাপারটা হচ্ছে কি, পুরনো জাতের কবুতর বা ভালো কবুতরের মাথার মধ্যে আসলে একটা বৈশিষ্ট্য থাকে। আপনারা বুঝতে পারতেছেন কিনা দেখেন, এই কবুতরটা ঠোঁটের ঠোঁটের সামনের দিকের যে পশমগুলো আছে সেই পশমগুলো হচ্ছে বেঁকানো। আপনাদেরকে আরো কাছাকাছি দেখাই। আপনাকে যেটা বলতেছিলাম, এই হচ্ছে একটা পুরনো জাতের কবুতর, যেটা ঠোঁটটা দেখেন কিভাবে আসছে, দেখছেন? ঠোঁটের পশমগুলো কেমন যেন মনে হয় যেন হচ্ছে স্মৃতি করে আশ্রানো, কেমন একটু স্পাইক স্পাইক ভাব। এই ধরনের কবুতরগুলোর কিন্তু মাশাআল্লাহ বাচ্চার রেজাল্ট অনেক ভালো হয়, ঠিক আছে? এটা কিন্তু লাল গিয়ারের কবুতর আর মোটামুটি বেশ ভালো একটা কবুতর। হ্যাঁ, তো আমার বিশ্বাস যে এই কবুতরটা দিয়ে আমি এর আগেও ভালো কিছু করছি, ইনশাল্লাহ সামনেও আরো ভালো কিছু করতে পারবো। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম যে ভালো কবুতর চেনার এইটা একটা অনেক বড় উপায়, সেটা হচ্ছে এই যে আপনার ওর মাথার যে এই বৈশিষ্ট্যটা, মাথার মধ্যে একটা অন্যরকম বৈশিষ্ট্য থাকবে, এই আর কি। আমাদের এই কবুতরটার জন্য আসলে আমার খুব কষ্ট লাগে। হ্যাঁ, এই কবুতরটার পা আপনাদেরকে দেখাইলাম না, তবে একটা কথা বলতে পারি, এই কবুতরটার পা দেখলে যে কারোর ভাই খুব খারাপ লাগবে। এমন ভাবে পক্স হয়েছে ভাই, পক্স হয়ে কবুতরটার পা একেবারেই শেষ। কিন্তু কবুতরটা খাওয়া দাওয়া ঠিক মতো করে। এই কবুতরটা আবার মোটামুটি সুস্থ আছে, ওর ওইরকম আসলে প্রবলেম প্রবলেম নাই। হ্যাঁ, ও মোটামুটি বেশ সুস্থ। আবার পাশে দেখেন এই যে সিলভার বাচ্চাটা, এটা তো সম্পূর্ণ সুস্থ। এটা কিন্তু আমাদের বাসার প্রথম সিলভার কবুতরের বাচ্চা। আমি যে সিলভার কবুতরগুলো নিয়ে আসছিলাম, এই সিলভার কবুতরটার এটাই হচ্ছে প্রথম বাচ্চা। তো আরো সিলভার বাচ্চা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে বের হবে, আপনারা সবাই দোয়া করবেন। আমার খুব ইচ্ছা যে আমার বাসায় এক ধাপড়ি শুধু সিলভার কবুতরই থাকবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।